সজীব, সজীব আপনাকে যুক্ত করা হয়েছে। সজীব, আপনি বলেন।
হ্যালো, হ্যালো ভাই।
হ্যাঁ, বলেন।
আমি আগে একবার যুক্ত হয়েছিলাম, এখনো হয়েছি।
আচ্ছা, ভালো কথা। বলেন।
তো আমার একটা প্রশ্ন আছে যে সমকামীরে কি আপনারা সাপোর্ট করেন?
সমকামীরা সাপোর্ট করেন মানে কথাটা তো বুঝতে পারলাম না। মানে প্রত্যেক মানুষের অধিকার, বেঁচে থাকার অধিকার, চাকরি-বাকরি করার অধিকার, মানবাধিকার এটা তো অবশ্যই আমরা সাপোর্ট করি।
<coughs> হুম।
যেকোনো মানুষই হোক। এটা আপনার ক্ষেত্রে হোক, আপনি যেই হন না কেন, আপনি যেরকমই হন না কেন, আপনি খাটো হন, লম্বা হন, সাদা চামড়ার হন, কালো চামড়ার হন, ব্যাডা হন, বেডি হন, হিজড়া হন, সমকামী হন, যা হন না কেন ভাই ওটা দিয়ে আমার কিছু যায় আসে না। আপনি যেহেতু একজন মানুষ, আমরা চাই আপনি আপনার পরিপূর্ণ সম্মান, পরিপূর্ণ অধিকার, পরিপূর্ণ মর্যাদা নিয়ে আপনি আপনার পরিবার-পরিজন নিয়ে জীবনযাপন করবেন। সুখে শান্তিতে জীবনযাপন করবেন। এইখানে যেন আপনার কোন একটা বৈশিষ্ট্যের কারণে কেউ যেন আপনাকে ছোট করতে না পারে।
হুম। <clears throat>
কেউ যেন আপনাকে তুচ্ছ-তাচ্ছিল্য করতে না পারে। কেউ যেন আপনাকে কোন ধরনের বঞ্চিত করতে না পারে, অধিকার থেকে বঞ্চিত করতে না পারে। আপনি যেন একজন স্বাধীন এবং সমান মানুষ হিসেবে সমাজে মাথা উঁচু করে থাকতে পারেন। এটা আপনি যেই হন না কেন ভাই, আমার তো এটা দিয়ে কোন মানে আপনি কে? আপনি সমকামী নাকি ব্যাডা নাকি বেডি নাকি হিজড়া নাকি কে? এটা তো আমার দেখানোর দরকার নেই। আপনি যেহেতু একজন মানুষ, সেহেতু আপনার অধিকারটা সমান। রাষ্ট্রের কাছে, আইনের কাছে আপনার অধিকারটা হবে সমান। আপনার কোন একটা বৈশিষ্ট্যের কারণে মনে করেন আপনার মানে আ আ আগের কালে একটা সমস্যা ছিল। আমেরিকাতে একটা সমস্যা ছিল। কালো চামড়ার মানুষের অধিকারটা সমান ছিল না। কালো চামড়ার মানুষেরা অধিকার পাইত না। তারা দাসের মত থাকত। তারা আইনের কাছে গেলে বিচার ব্যবস্থার কাছে গেলে তারা বিচার পাইত না। কইতো, "তুই তো ব্যাটা কালা। তুই আবার বিচার দিতে আইছস ক্যায়? হ্যাঁ? তুই তো কাইল্লা বেড়া, তুই আইছস ক্যায়? যাহ, যাহ।" আপনার কি মনে হয় যে এই যে চামড়ার উপর ভিত্তি করে যদি মানুষের অধিকার নির্ধারিত হয়, জিনিসটা কি আপনি পছন্দ করবেন ভাই?
না, না।
বা ধরেন আপনার ধর্মের উপর ভিত্তি করে যদি আপনাকে আপনার অধিকার নির্ধারিত হয়। যে মনে করেন আপনি মুসলমান, আপনারে বলতেছে, "এই বেটা তুই মুসলমান যাহ!
হুম।
তোর কোন অধিকার নাই। তুই চিপায় চিপায় থাক। তুই ক্লাসের স্কুলে আইলে তুই পিছনের সিটে বসবি। তুই সামনের সিটে বইতে পারবি না। তুই মুসলমানের পোলা, তুই সামনের সিটে বইবি ক্যায়? সামনের সিটে বইবো হিন্দুরা বা খ্রিস্টানরা। তুই বইবি পিছনের সিটে।" এটা যদি ভাই বলে তাহলে কি আপনার বাচ্চা কি সেই স্কুলে যেতে কি মানে ভালো বোধ করবে, ভালো ফিল করবে? একটা অসম্মানের ব্যাপার হবে না আপনার জন্য?
হ্যাঁ ভাই, আসলে ভাই আমার মাথায় এত বেশি ঢুকে না এগুলো। আমি সোজাভাবে বলি যে
না, না, এগুলা এগুলা সবার মাথায় ঢোকার কথা। এগুলা যেকোনো মানে মাথা থাকলে এটা ঢোকারই কথা। যে প্রত্যেক মানুষের অধিকার হবে সমান, প্রত্যেক মানুষের সম্মান হবে সমান।
হ্যাঁ।
মানুষের কোন বৈশিষ্ট্যের কারণে, মানুষের কোন আপনার কোন বৈশিষ্ট্যের কারণে আপনাকে কখনো ছোট করা যাবে না। মানে আপনাকে আপনার অধিকার বঞ্চিত করা যাবে না।
আচ্ছা তাহলে হুম।
এই বিষয়ে কি আপনি একমত কিনা? মানে আপনি মনে করেন আপনার মা একজন মেয়ে। এইজন্য তারে কইলো, "তুই স্কুলে পড়তে পারবি না। তুমি স্কুলে পড়তে পারবা না। তুমি মাইয়া মানুষ, পড়তে আইছো ক্যান? যাও। তুমি মাইয়া মানুষ, ঘরে বা কাম করো।" এটা যদি বলে তাহলে আপনার মায়ের জন্য এটা অপমানজনক হবে না?
অবশ্যই অপমানজনক হবে। আমি এটা একমত।
তাহলে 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 এই যে লিঙ্গের উপর ভিত্তি করে, চামড়ার উপর ভিত্তি করে, ভাষার উপর ভিত্তি করে, মানে মানুষের যে বৈশিষ্ট্যগুলা আছে, একজন মানুষের যে এই ধরনের বৈশিষ্ট্যগুলা থাকে সেই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তো কাউকে অধিকার কম বেশি করা যাবে না।
হুম।
এই বিষয়ে কি আপনি একমত কিনা?
হ্যাঁ, একমত। সবার সমান অধিকার থাকতে হবে।
আচ্ছা, এটা তো আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় আইনেও বলা আছে।
অবশ্যই। একমত। হ্যাঁ।
প্রত্যেক নাগরিকের সমান অধিকার নাকি?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
জাতিসংঘের সনদেও বলা আছে প্রত্যেক মানুষের সমান অধিকার। কারোর অধিকার বেশি না, কারো অধিকার কম না। এখন মনে করেন আপনার আপনার মানে আপনি স্কুলে গেছেন। কিছু আপনি যদি স্কুলে গিয়ে থাকেন আপনি দেখবেন স্কুলে কে মানে ছেলে কিছু ছেলের ভিতরে একটু হালকা একটু মেয়ে মেয়ে ভাব থাকে। আবার মেয়েদের মধ্যে কিছু আবার মেয়েদের মধ্যে আবার একটু কয়েকটা মেয়ে থাকে একটু ছেলে ছেলে ভাব থাকে যারা আবার গাছে-গোছে লাফঝাপ করে।
ছেলে, ছেলে।
এরকম পাইছেন না?
হ্যাঁ, হ্যাঁ, পাইছি।
তো এরকম তো কিছু মানুষ থাকবে যারা হচ্ছে গিয়ে একটু অন্যরকম।
আছে।
অন্যদের থেকে একটু আলাদা থাকবে। তো নাকি ভাই?
হুম, হুম, অবশ্যই। এখন আমি বলি যে আম মানে হুম, হুম।
কিছু ছেলে থাকবে কিছু ছেলে থাকবে একটু মেয়েদের মেয়ে মেয়েদের মতো মানে সো কল্ড মেয়েদের মতো স্বভাব। হয়তো তারা একটু কাইন্দা দেয় বেশি, হ্যাঁ? আবার ফ্যাসফ্যাস মানে কান্নাকাটি করে বা একটু ইয়া করে বেশি। পুতুল নিয়ে খেলতে ভালো লাগে তাদের একটু বেশি। এটা তো তাদের তো প্রত্যেক একেকজন মানুষ তো একেক রকম। এগুলো তো বিভিন্ন ধরনের হরমোনের উপর নির্ভর করে।
এক এক
তাই না? মানুষের শরীরের বিভিন্ন হরমোনাল চেঞ্জ, তারপর হচ্ছে গিয়ে মানুষের যে জিনগত বৈশিষ্ট্য এগুলোর উপর নির্ভর করে। মানুষের চরিত্র কীরকম হবে, মানুষের মানে ইয়াটা কীরকম হবে, পছন্দ অপছন্দ কি হবে।
জি ভাই।
এখন আপনার মনে করেন কি খাইতে ভালো লাগে একটু কন তো দেখি ভাই?
আমার এই বিরিয়ানি, নুডলস এগুলো।
ওয়াও! আরেকজন মানুষের মনে করেন মানে কাতলা মাছ খেতে ভালো লাগে বেশি, হ্যাঁ?
হ্যাঁ, লাগতেই পারে।
এটা তো এটা তো তার ব্যাপার নাকি? এর তো আপনার মতোই তো তার পছন্দ করতে হবে এমন তো কোন কথা নাই।
না, না।
বা এরও তো আপনার মত পছন্দ করতে হইবে এমন কোন কথা নেই বা আপনারও এর মত পছন্দ করতে হবে এমন কোন কথা নেই। আপনার পছন্দ আপনি করবেন, হের পছন্দ হে খাইবো। হের টাকা দিয়ে হে কিনা খাইবো, আপনার টাকা দিয়ে আপনি কিনা খাইবেন। আপনি হের বাড়িতে গিয়ে হেরে জোর করে না খাওয়াইলেই হইল। আর হে আপনার বাড়িতে আয়া আপনারে জোর করে না খাওয়াইলেই হইল। নাকি ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই।
তাইলে এটা তো মানুষের রুচি, মানুষের যে রুচির ব্যাপার, এই রুচির ব্যাপারটা তো একেকজনের একেক রকম। এটা তো আপনি আরেকজনকে বইলা দিতে পারেন না যে, "তুই ব্যাটা এটা খাবি আর তুই ব্যাটা এটা খাবি না। তোর এটা ভালো লাগতে হইব, তোর এটা বা ভালো লাগতে হইব না।" এটা তো আপনি বইলা দিতে পারেন না। আপনারটা আপনি নির্ধারণ করতে পারেন। কিন্তু কলিমুদ্দিনেরটা তো আপনি নির্ধারণ করতে পারেন না, নাকি?
না, না।
এখন আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি এই যে যৌন রুচি, এটা হচ্ছে মানুষের রুচির ব্যাপার।
হুম।
কে কারে ভালো লাগবে এটা তো ভাই আরেকজন ডিসাইড করে দিতে পারে না। এটা তো যার যারটা শেষে ডিসাইড করব।
আ আ জি।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমি একটা ছেলের বলাৎকার করছিলাম। ঠিক আছে? তো এটার বিরুদ্ধে আপনারা কয়টা কথা বলেন। ধরেন আমি একটা ছেলের মানে বলাৎকার করছি।
ধর্ষণ করাটা তো ধর্ষণ করাটা তো ভিন্ন জিনিস।
মানে এটা তো আমার না বলাৎকার মানে ছেলেরা ছেলে করছি।
ধর্ষণ করাটা তো ভিন্ন জিনিস।
হুম।
এই বলাৎকারকে
আমি একটা ছেলেরে করছি। হুজুররা ধরো ছেলেরা করে তাহলে এটার বিরোধিতা করেন কেন?
কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
বলো।
বলাৎকার শব্দটার অর্থই হইল ধর্ষণ। মানে তার অনুমতি ছাড়া। তার অনুমতি ছাড়া যদি আপনি করেন তাহলে তো তার অধিকারটা আপনি ভায়োলেট করে ফেললেন।
হুম।
তাকে তো তার অধিকারটা তো থাকলো না সেখানে। থাকলো?
অনুমতি। আচ্ছা, আমি যারা করছি তার তো অনুমতি লাগছে না। ঠিক আছে? তো সে তো মানে ঠিকই আছে।
আরে আপনি যদি একটা কাজ যে কারো সাথেই করেন, যে কারো সাথেই করেন, তার যদি সেই কাজে যদি সম্মতি না থাকে, কনসেন্ট না থাকে, তাহলে তো সেটা ধর্ষণ, তাহলে তো এটা ক্রাইম হইল। ক্রাইম করছেন তাইলে আপনি। আপনার জেলে যাইতে হবে। কারণ আপনি ক্রাইম করছেন।
ক্রাইম করলে এটা ভাই মেয়েদের সাথে করলে না ভাই আমারে জেলে নিব। আমি মেয়েদের সাথে এই জিনিসটা করিনি। ঠিক আছে?
যার সাথেই করেন না কেন, পৃথিবীর যেকোনো কেসের সাথেই একটা ছাগলের সাথে করলেও আপনি আপনি তার যদি অনুমতি না নিয়ে করতে পারবেন না ভাই।
হ্যাঁ।
এটা সভ্য পৃথিবী। আপনি কি মুমিন মুসলমান নাকি বলেন তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এটা কথা শুনেই বুঝছি আপনি নবী মুহাম্মদের উম্মত।
হ্যাঁ।
এটা তো কথা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি আপনি বলতেছেন যে মেয়েদের সাথে মানে ইয়া না সম্মতি নিতে হইব, কিন্তু ছেলেদের সাথে আর সম্মতি নিতে হইব না। আপনি কি ভাই মাদ্রাসায় পড়ছেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। না, না। আর আমি ভাই একদিন যুক্ত হয়েছিলাম আপনার।
মাদ্রাসা পড়েন নাই।
না, না।
মাদ্রাসা পড়েন নাই। কিন্তু কথাবার্তা শুনে তো মনে হইতেছে মাদ্রাসায় পড়ছেন। পুরাই তো মুমিনের মতো চিন্তাভাবনা। এক্কেবারে মুমিনের মতো চিন্তাভাবনা।
আপনি মাদ্রাসা পড়লে কি আকামটা করা লাগবে এমন কোন কথা আছে ভাই?
তো কিন্তু কথা শুনে তো মনে হইতেছে এই যে আপনি কইলেন যে ছেলেগুলোর লগে করতে হইলে নাকি অনুমতি নেওয়ান লাগবো না। এটা আপনি কই পাইছেন ভাই যে পোলাপানের পোলা করতে হইলে যে অনুমতি নেওয়ান লাগে না এটা কই পাইছেন আপনি?
ওই
কে কইছে আপনারে?
এটা এটা ভাই পাউন লাগে ভাই। ছেলেরা ছেলে করলে তো এটা কোনো অপরাধ দেখতেছি না আমি।
হ্যাঁ।
একটা মেয়ের করলে সমস্যা আছে, কারণ মেয়েটার ভবিষ্যৎ আছে। ঠিক আছে?
এটা আপনারে কে কইছে কারো সাথেই করতে যে অনুমতি নেওয়ান লাগবো না?
কিন্তু
এটা আপনারে কইছে কেডা?
হ্যাঁ,
বা পাইছেন কোথায় এটা বলেন আগে।
এটা তো ভাই কোথাও পাইছি না, এটা আমি মানে নিজে নিজে ইয়ে করছি।
আপনারে শিখাইছে কে? আপনি নিজেই বুঝছেন যে পোলাগো লগে করতে কোনো অনুমতির বালাই থাকে না। ঝাঁপায় পড়লেই হইল। ২ রাত।
হ্যাঁ, অবশ্যই।
ও, এইটা আপনি আপনার মাথায় তো অনেক বুদ্ধি ভাই। আপনি তো মানে এক্কেবারে সুন্নতি বুদ্ধি আপনার মাথায়।
তো
এত বুদ্ধি পায়া হইল কেমনে ভাই আপনার মাথায়? যে কারো অনুমতি ছাড়া কারো অনুমতি ছাড়া কারো গায়ে হাত দেয়া যাবে বা কাউকে কারো সাথে যৌন সম্পর্ক করা যাবে অনুমতি ছাড়া।
বুদ্ধি। ভাই ছেলেদের পক্ষে তো এটা অনুমতি লাগে না। এটা একটা মেয়ের পক্ষে তো ভাই অনুমতি লাগবে, কারণ মেয়ের একটা ভবিষ্যৎ আছে।
এটাই আপনারে কে পাইছেন কোথায় এই জিনিসটা যে ছেলের ক্ষেত্রে যে অনুমতি লাগে না এটা পাইছেন কই আপনি? এটা আগে বলেন। এটা বুঝায়া দেন আমারে। আচ্ছা আমি একটু দেখি যে এটা আসাদ ভাই আপনি কি একটু কথা বলেন তো একটু?
এটা তো ভাই ভাবলে বোঝা যায় যে অন্য। হ্যাঁ।
জি, আমি আসিফ ভাই।
হ্যাঁ, ভিডিও কিন্তু তারা ইয়া করে এইজন্য একটু কথা বলায় নিলাম। আসাদ ভাই আমি মানে হতভম্ব আমাদের সাথে সজীব নামক একজন আছেন।
ও।
উনি বলতেছেন যে মানে ছেলেদের সাথে করতে নাকি অনুমতি নিতে হয় না ভাই। আমি তো পুরা মানে টাসকি খায়া মানে পড়ে যাচ্ছি। কি বলব বলেন? আমার তো বলার কিছু ভাষা নাই।
কি বলবো ভাই, এই হাজার হাজার মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, তারা তো একই দৃষ্টিভঙ্গি লালন করেন। ছেলেদের ধর্ষণ করছি মানে বলাৎকার করছে, কি বা হয়েছে, ছেলেই তো। নারী হইলে তার পেটে বাচ্চা হবে, ছেলের তো আর বাচ্চা হবে না, তাদের হিসাবটা ওইখানেই, বাচ্চা।
হ্যাঁ ভাই ঠিক। হ্যাঁ, এই কথাটা।
ওই দেখছেন দেখছেন আসিফ ভাই,
<chuckles> মুমিন
হ্যাঁ, না এটাই তো।
মুমিন এটাও বুঝতেছে না যে এটা যে একটা মানে এই কথা বলার কারণে যে তার বিরুদ্ধে মামলা হয়ে যেতে পারে। এটা বুঝতেছে না। কি ভয়ংকর কথাবার্তা, কি সুন্দর করে বলতেছে। হ ভাই, ঠিকই তো ভাই। পোলালেই করবো, অসুবিধা কি? মানে
বাচ্চা তো হবে না।
টেরই পাইতেছে না যে কি কইতাছে। উফ! <chuckles> সজীব সজীব সাহেব, আপনি এটা একটা জিনিস ভাই।
হ্যাঁ ভাই।
<chuckles> জিনিস ভাই। অস্থির, অস্থির ভাই। তাও আপনি একটু আমাদেরকে বলেন, বুঝাইয়া দেন যে আপনি এটা কার থেকে জানছেন? কোন হুজুরের থেকে জানছেন? আপনাকে কি ছোটকালে কোন হুজুর এভাবে ডাইকা নিছিল তে মানে সরিষার তেল মাখায়া কিছু করছে-টরছে? যার কারণে আপনি বুঝতে পারছেন যে ছেলেদের সাথে করলে কোন সমস্যা নাই। এটা হইতেই পারে।
হ্যাঁ। ভাই এটা তো করছিল মানে আরো আগে ওই মানে যখন আমার বয়সটা ১৫ বছর ছিল তখন এই মানে একটা হুজুরের দর্শন করছি। তখন তো আমার কিছু হইছে না, ঠিক আছে? তো আমিও একটা ছেলেরে ধর্ষণ করছি। তো হেরও তো কিছু হইছে না। তো মানে বলাৎকার করছি, ধর্ষণ না।
ও আচ্ছা, আচ্ছা।
তারপরে
তাইলে তো এটা আরো দুঃখজনক ব্যাপার। তাহলে তো ভাই আমরা খুবই দুঃখিত যে আপনার সাথে এই ঘটনা ঘটছে।
তো
এই কারণে আপনি আপনার মাথায় এই জিনিসটা ঢুকছে। যে ছেলেদের সাথে করলে কোন সমস্যা নাই। তাহলে তো এটা তো আরো দুঃখজনক ব্যাপার। দেখেন ভাইয়া, দেখেন মানে আসাদ ভাই, আমিও এখন তো লম্বা হয়ে গেলাম।
হুম। না এটা করা যে ভাই খারাপ এটা তো আমি মানে মনে করি না।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
কারণ আপনারা তো সমকামীরে মানে ইয়ে দিছেন, সাপোর্ট করেন।
না, না, সমকামী হইতে হইলে তো ২ পক্ষের সম্মতি থাকতে হবে।
আসাদ ভাই তো সাপোর্ট করেন।
২ পক্ষেরই সমকামী হইতে হবে, ২ পক্ষেরই সম্মতি থাকতে হবে।
সম্মত।
একজন আরেকজনের ভালোবাসতে হবে।
হুম।
বাচ্চাদের সাথে তো কখনো এগুলো চলে না। বাচ্চারা হচ্ছে এগুলোর বাইরে। ১৮ বছরের নিচে যারা তারা হচ্ছে এগুলোর বাইরে। তো ১৮ বছরের কারো সাথে কোন যৌন সম্পর্ক করা যায় না। এটা হচ্ছে আইন বিরুদ্ধ, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ১৮ বছরের নিচে কেউ রাজি হইলেও করা যায় না। রাজি হওয়ার পরেও যদি আপনি করেন তাইলেও কট খাইয়া যাবেন। তাইলেও পুলিশে বাইরা পাছার হাড্ডি ভাইঙ্গা ফালাইবো। বুঝছেন ভাই? অ্যান্ড যদি আপনি মনে করেন সম্মতি নিয়েও যদি করেন তাইলেও আপনার পাছার হাড্ডি গেছে মনে করেন ওইখানে যদি করেন।
বুঝতে পারছি।
সভ্য পৃথিবীতে ১৮ বছরের নিচে কারো সাথে করা যায় না। ২-১ টা ক্ষেত্র আছে। ২-১ টা ক্ষেত্র হচ্ছে যদি ২ জনই অপ্রাপ্ত বয়স্ক হয়, মনে করেন ১৭ বছরের ছেলে বা ১৬ বছরের মেয়ে কইরা ফেলছে। সেই ক্ষেত্রে আইন ওইখানে মাথা ঘামাবে না। যেহেতু ২ জনই মাইনর সেহেতু তারা মাথা ঘামাবে না। কিন্তু যদি একটাই যদি বড় হয় আরেকটা যদি ছোট হয় তাইলে একটার পাছার হাড্ডি মনে করেন বড়টা যেটা ওটার পাছার হাড্ডি খুইলা দিবে। ঠিক আছে? এখন আপনাকে যে করছে সেটা একটু বলেন তো ভাই, কি হইছে আপনার সাথে একটু বলেন তো আমাদের, আমরা একটু শুনি, বলেন তো।
হ্যাঁ।
কি আর হবে যে হুজুরের বাসাত গেছিলাম মানে ঘরে। তো আমারে ডাক দেয়া নিছে যে আসো। তো আমি একটু মানে বুঝেনই তো মোটা-টোটা দেখতে মানে নাতন সংস্থা যাকে বলে। তো নিচে নেওয়ার পর মানে ওইটা করছে। মানে হুজুর জোর করে করছে। জোর করে করার পর ব্যথা তো ভাই কিছু পাওয়া যাবে, ঠিক আছে? তো ওইটাতে তো ভাই আমি বেশি একটা ইয়ে মনে করছি না। এটা করতেই পারে। কারণ আমি তো মেয়ে না ভাই। বুঝছেন?
ও আপনি ভাবছেন যে আপনি মেয়ে না।
আসিফ ভাই আমার,
হ্যাঁ, বলেন আসিফ ভাই বলেন।
জি আসিফ ভাই যদি দুঃখিত ইন্টারাপ্ট করার জন্য, যে আমার না কেন যেন সন্দেহ হইতেছে, কারণ ধর্মান্ধ মুসলমানরা যতই হোক এইভাবে এসে স্বীকার করবে না, তারা ইসলামের মান ইজ্জত বাঁচাইতে যেয়ে তারা জিনিসটা গোপন করবে। আচ্ছা ভাই, আপনি কি সজীব ভাই আপনি আসলেই মুসলমান?
হ্যাঁ, অবশ্যই।
একটু কুলহু সূরাটা পড়েন তো ভাই।
আসিফ ভাই কি?
কুলহু সূরাটা পড়েন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আবার আগে একবার আপনার ইয়েতে যুক্ত হয়েছিলাম। তো বলছিলাম যে পড়াশোনা পারি না বা ইয়েতে গেছিলাম।
কুলহু সূরাটা পড়েন। কুলহু সূরা তো যে কেউ পারে। মুসলমানের পোলা হইলে কুলহু সূরা অবশ্যই পারে। কুলহু সূরাটা পড়েন তো ভাই।
হ ভাই, কুল্লু সূরা তো ভাই পারি না তো।
ও কুলহু সূরা পারেন না। জুমার নামাজ কয় রাকাত ভাই?
জুম্মার নামাজ কয় রাকাত? কয় রাকাত?
পারেন না।
না।
তাই তো আপনি আপনার বাপ-মা মুসলমান ছিল?
হ্যাঁ,
আচ্ছা ২য় কলেমাটা কন দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
২য় কলেমা, ২য় কলেমা।
দ্বিতীয় কলেমা কালেমা তয়বা লা ইলাহা ইল্লাল্লাহ এটা।
এইটারে ১ম কলেমা কয়। ২য় কলেমাটা কন।
দ্বিতীয় কলেমা ভাই পারি না তো।
আহ! বুঝছি। এটা মানে ভারতের দাদা। আপনি তো ভাই হিন্দু পরিবার থেকে আসছেন। আপনি মিথ্যা কথা কন কেন ভাই?
না, না ভাই।
না, এখন তো আমরা কনফার্ম যে আপনি হিন্দু পরিবার থেকে আসছেন। আপনি তো গোমূত্রখোর। গরুর পেশাব খাওয়া।
হ্যাঁ?
মাগরিবের নামাজটা বলেন, তাও মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ কয় রাকাত? আ সঠিক জানি না তো ভাই।
ভাই কেন হুদাই আপনি যদি দেখেন, আমরা যদি আমাদের অনেকেই মুসলমান বন্ধুরা বলেন যে আমরা এগুলো বানানো, এই যে আপনার সন্দেহ হয়েছে, আমরা আমাদের কাজটাই সন্দেহ হওয়া। হ্যাঁ, আপনার কথাবার্তায় কেন যেন মানে আপনি হয়তো এরকম ঘটনা আপনি যেটা বিবরণ দিচ্ছেন অনেকের সাথে ঘটে, এটা ট্রু, কিন্তু আপনি যেভাবে বলতেছিলেন এইভাবে কোনো বিশ্বাসী মুসলমান বলবে না, সে এটা লুকাবে, এই লুকানোর নির্দেশ তার ধর্মই দেয় তাকে।
হুম।
তো আপনি একজন অমুসলিম হয়ে, আপনি খ্রিস্টান হইতে পারেন, আপনি বৌদ্ধ হইতে পারেন, আমি জানি না আপনি কে, কিন্তু আপনি মুসলিম যে না এটা আমি কনফার্ম। এমন কোনো মুসলমান নাই যে মাগরিবের নামাজটা কয় রাকাত এটা জানবে না।
হ্যাঁ, সজীব সজীব সাহেব আপনি তো হিন্দু পরিবারের পোলা নাকি? এখন স্বীকার করেন। এখন তো ধরা খাইয়া গেছেন। এখন স্বীকার করেন।
না, না,
মিথ্যা কথা কইেন না।
না।
মিথ্যা কথা কইলে এখন কিন্তু কৃষ্ণরে গাইলামু কিছুক্ষণ।
গাইলেন ভাই কৃষ্ণ কেডা? কৃষ্ণ বাল চালিতা টাইম আছে।
আচ্ছা তাহলে সূরা ফাতিহাটা কন।
উনি ভারতীয় না আসিফ ভাই, উনি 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 ওই কিশোরগঞ্জ ওই দিককার, হ্যাঁ, কিন্তু উনি যে মুসলিম না এটা কনফার্ম, এবং উনি ব্রাহ্মণবাড়ি, আচ্ছা ওই কাছাকাছি, হ্যাঁ।
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
যাই হোক, কিন্তু দুঃখের বিষয় ভাই, আলু পোড়া খাইতে আসে না, মানে এই জিনিসগুলো একদম অন্যায়। এই যে আপনি নিজে নিজে ছোট হইলেন, খারাপ লাগে না? এই একই কাজ কিন্তু আমরা ধর্মান্ধ মুসলমান নাস্তিক সেজে আসে কিন্তু এখানে, হ্যাঁ, যে ভাই আমি তো নাস্তিক বলেন।
আমার কথা হলো ভাই সমকামীরা কেন সাপোর্ট করেন না কেন?
কারণ আমি তো একটা মানে ছেলেরা করতেই পারি।
সেটা অন্য বিষয়। আসিফ ভাই তো সেই বিষয়ে ভাই ভাই এই বিষয়টা ভিন্ন, কিন্তু আপনি আপনার পরিচয়টা যেটা দিতেছেন এইটা তো ঠিক না, আপনি তো অন্যায় করতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
একটা ধর্মকে যদি আপনি ডিফেম করতে চান তাহলে বুঝতে হবে যে আপনি একজন অসৎ লোক, আপনি একজন ধর্মান্ধ উগ্র ধার্মিক, একজন সন্ত্রাসী মুসলমানের মতো আপনি। আপনার তরিকা ভিন্ন, আপনার পন্থা ভিন্ন। কারণ আপনি জানেন আপনি আজকে বাংলাদেশে বলে আপনার পন্থা ভিন্ন, ভারতীয় হলে আপনি তো একই কাজ করতেন যেগুলো হিন্দু সন্ত্রাসীরা করে, করে না? তো এই কেন আপনি এটা করতেছেন?
আপনার পুরা নাম কি ভাই? পুরা নাম কি ভাই বলেন তো?
সজীব।
পুরা নাম, পুরা নাম। সজীব তো পুরা নাম হয় না।
আহমেদ।
মিথ্যা কথা।
<chuckles> লোকটা এখনো মিথ্যা বলে যাচ্ছে।
মিতা না ভাই।
<chuckles>
<chuckles>
সজীব কুমার দে নাকি আপনার নাম?
না, না।
হ্যাঁ? আচ্ছা। ঠিক আছে ভাই, আপনাকে বিদায় জানাচ্ছি। অনেকক্ষণ কথা বললাম। হুদাই আমার সময় নষ্ট করলেন। ঠিক আছে, বিদায় জানাচ্ছি। আসাদ ভাই, আপনি স্ক্রিন শেয়ার দিয়েছেন। স্ক্রিনটা কি দিব আমি?
সরি আমি অন্য জায়গায় রাখছি। আচ্ছা হ্যাঁ, এটা একটু যদি দেখান। আমরা আলেম ওলামাদের নিয়ে কথা বলতেছিলাম, তো এই যে এটা হচ্ছে যে গতকাল ঘটনা, আজকে বোধহয় 30 তারিখ, হ্যাঁ 29শে মে। মসজিদের স্টোর রুম থেকে নারী সহ 2 মুয়াজ্জিনকে আটক। অতঃপর আচ্ছা এটা চ্যানেল 24 এর খবর। আসিফ ভাই, মানে এটার ইংরেজিতে একটা কথা বলে, হ্যাঁ, তিনজন যে আছেন না, দুইজন মুয়াজ্জিন একজন নারী, এটা কোথায় মসজিদের মধ্যে নিয়ে গেছে, স্টোর রুম, ওটা তো মসজিদের মধ্যেই। তো এখন এই বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের মোমেন মুসলমানরা একদম চুপ, এটা পুরো লুকিয়ে রাখে। মামুনুল হকের বেলায় খুব চুপচাপ ছিল। এইটা মানে তাদের কিন্তু মন চায় আসিফ ভাই, যদি ওই যে নারীর যারা নিয়ে গেছে সে তো স্বইচ্ছাই গেছে, ওইটা তো আমি আমরা ধর্ষণ বলতে পারি না, এটা তো তাদের মন চাইছে। তারা 501 নম্বরে মামুনুল গিয়ে যেরকম ধরা খাইছে, তারা মসজিদটাকে সেফ জায়গা মনে করছে, মসজিদে নিয়ে গেছে, আবার ওই মসজিদেই তারা আজান দেবে, নামাজ পড়াবে। এই বিষয়গুলো কিন্তু খুব চর্চিত বিষয়, দুই একটা এই কালে ভদ্রে ফাঁস হয়ে যায়। তো এটা নিয়ে কিন্তু মোমেন মুসলমানদের মধ্যে যে মাথা ব্যথা নাই, তারা যে একচোখা, এই জিনিসটা নিয়ে যদি একটু আপনি বিস্তারিত করতেন। আমরা যেমন এই যে একজন ভদ্রলোক উনি আলু পোড়া খাইতে আসছিলেন, যে আচ্ছা আচ্ছা মাদ্রাসায় যেগুলো হয় তিনি এটা অভিনয় করে বলতে আসছেন, আমরা কিন্তু তাকে সেই ইয়েটা দিই নাই, কারণ আমরা গোপন করা, লুকানো বা অন্যকে ধরেন জেনে শুনে এই জিনিসগুলো করা, এটা তো আমরা আমাদের আদর্শ পরিপন্থী বিষয়, তো এই জন্য তো স্বচ্ছ থাকার চেষ্টা করি। কিন্তু এত এত মুমিন মুসলমানরা তারা এত মানে তাদের ক্ষমতা, তাদের টাকা, কোনো কিছু কম নাই, তারপরে তারা গোপন করতে চায়। এটা কি খুব মানে খুবই ব্যর্থতার একটা চ্যাপ্টার না আসিফ ভাই?
হ্যাঁ, এটা এই জিনিসগুলো তো আমরা রেগুলারই দেখি, পত্র-পত্রিকায় রেগুলারই আসে। তারপর যদিও তারা অনেক লুকাবার চেষ্টা করে, অনেক হাইড করার চেষ্টা হয় এগুলো নিয়ে। কিন্তু তারপরেও তো যেগুলো আসে সেগুলো তো কম না। সংখ্যায় তো একদম কম না। তো এই জিনিসগুলা, এই যে মেয়েসহ ধরা, মেয়ে এই যে হুজুররা যে মেয়েসহ ধরা পড়ে, বিভিন্ন জায়গাতে যে ধরা পড়ে।
হ্যাঁ।
গতকালে আমি একটা ভিডিও দেখতেছিলাম যে মুশফিকুর রহমান মিনার একটা প্রতিক্রিয়া জবাব দিয়েছে আরকি সেদেরকে, নাস্তিকদেরকে। হুম? সে বলতেছে যে, "না, না, না, আমার নবী এই যে উম্মে হানির ঘরে ছিল না।" হুম? আর এই যে উম্মে হানির ঘরে যে ঘটনাটা ঘটছিল সেটা তো একদম মানে মনে হয় আমার মনে হয় যে এই মুমিনরা সেখান থেকেই সেই অনুপ্রেরণাটা পায় যে বাগান বাড়িতে নিয়ে যাওয়া বা মানে মনে করেন রাতের বেলা আরেক মেয়ের বাসায় গিয়ে রাত্রি যাপন করা, সেখানে গিয়ে ধরা খাওয়া, ধরা খাওয়ার পর একটা গল্প ফাঁদা যে আমি এই আসমান-টাসমান ঘুইরা আসছি।
হুম। <chuckles>
ঘুইরা তখন আলোচনাটা অন্যদিকে ডাইভার্ট করা যে তখন মানুষজন মনে করেন উম্মে হানির ঘরের সামনে আইসা একদল লোক দাঁড়াইছে আইসা। "এই ঘরের ভিতরে শব্দ কিসের? এই উম্মে হানির স্বামী বাসায় নাই, এর ভিতরে ভিতরে কেডা? এই সব বাইর হও, বাইর হও।" মনে করেন ওইখান থেকে তখন মোহাম্মদ মাথাটা বাইর করল।
<chuckles>
মাথাটা বাইর করে বলতেছে যে, "আরে জানেন না আমি তো মানে আল্লাহর সাথে দেখা কইরা আইলাম।"
<chuckles>
এখন লোকজন তো কয়, "এই আল্লাহর সাথে মানে? কেমনে আল্লাহর সাথে তুই কেমনে দেখা করলি?" কয়, "আমি মেরাজে গেছিলাম ঘোড়ায় চইড়া। ঘোড়া আর খচ্চরের মতো একটা প্রাণীতে চইড়া মেরাজে গেছিলাম।" কয়, "আয়হায়! কস কি? এগুলা আবার কি কথা?" কয়, "হ, ওখানে আমি মুসা নবীরে দেখছি, ইব্রাহিমরে দেখছি।" এগুলা মনে করেন বলা শুরু করছে, হ্যাঁ? এখন পাবলিকে ভুইলাই গেছে যে আরে উম্মে হানির ঘরের থেকে যে বাইরাইলো আসল ঘটনা যে ধরতে হইব ব্যাটারে, তুই উম্মে হানির ঘরের থেকে বাইরাইলি কেন?
হুম।
এইটা নিয়ে যে ধরতে হইব এটা ভুইলা গেছে আশপাশের ব্যাটারা, বুঝছেন? এখন ব্যাটারা তখন আশপাশের কাফেররা তখন এইটা নিয়ে তর্ক-বিতর্ক শুরু হয়ে গেছে।
<chuckles>
"এই তুই মেরাজে গেছস? ক তাইলে প্রমাণ দে। তুই মেরাজে" না একদল কইতেছে মেরাজে গেছে, আরেক দল কইতেছে মেরাজে যায় নাই। একদল কইতেছে যে ঘোড়ায় কইরা পাখনালা ঘোড়ায় কইরা মেরাজে যাওয়া সম্ভব। আরেক পক্ষ কইতেছে না সম্ভব না। কিন্তু এই যে উম্মে হানির ঘরে যে গেল, ঘর থেকে যে বাইরাইলো, পুরা জিনিসটাই মনে করেন গাবিশ হয়ে গেল। পাবলিকের আর এটা খেয়াল নাই। মনে করেন কিভাবে মানুষকে চমক দিয়া একটা বিরাট চমক দিয়ে পুরা জিনিসটা ঘুরায় ফেলতে হয়, পুরা ঘটনাটা ঘুরায় ফেলতে হয়। মুহাম্মদ কিন্তু ভাই খুব ভালো জিনিসটা বুঝতো।
<chuckles> কি ধুরন্ধর লোক আসিফ ভাই, চিন্তা করেন, সে কিন্তু ওই যে যেই জান্নাতে গেছে বলছে, সবার তো এই হুড় হুড় মানে যেগুলো সে বলছে মানে কল্পনায় মুড়ি খাওয়া শুরু হয়ে গেছে।
চিন্তা করেন।
সত্যি ভাই এই লোকটারে মানতে হবে যে মানে কি পরিমাণ ধুরন্ধর।
মানে চিন্তা করেন মানে কি একটা সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস হচ্ছে তুই এই ঘর থেকে বাইরাইলি কেন, তাই না? এত রাইতে তুই এই ঘরে ক্যা? এইটা তো ছিল কোয়েশ্চেন। কিন্তু সেইখানে আইসা ডালপালা মেললো। আল্লাহর ওইখানে কি ৭ আসমানের উপরে কি সিদরাতুল মুনতাহা গাছটা আছে নাকি নাই? ফেরেশতারা একেকটা আসমান পার হওয়ানোর সময় ওরা কি গার্ড দেয় নাকি দেয় না? এগুলো নিয়ে মনে করেন মানুষ তখন চিন্তায় মগ্ন। হায়, হায়! মুহাম্মদ তো কইতাছে সে ৭ আসমানে গেছিল। ওখানে কি সিদরাতুল মুনতাহা আছে? ওখানে কি ওর সাথে আসলেই মুসার দেখা হইছে নাকি ইব্রাহিমের দেখা হইছে? ইব্রাহিম আর মুসা মানে আদম আর মুসা নাকি আবার বিতর্ক করছে। আয় হায়! কয় কি? মানে পুরা জিনিসটা পুরা শেষ। উম্মে হানির ঘর থেকে যে বাইরাইলো কাহিনী কারো মাথায় নেই।
<chuckles>
চিন্তা করেন। এইরকম যদি একটা বাটপার হয়, <chuckles> বাটপারটা যদি এরকম হয় চিন্তা করেন।
<chuckles> <chuckles>
হ্যাঁ, তাহলে মানুষে বুঝব কেমনে?
আরেকটা জিনিস আসিফ ভাই দেখেন, তার যে অনুসারীরা তার কাছে গেছে, আমি দুঃখিত থামানোর জন্য, যে তার কিন্তু তার ভালোর জন্য গেছিল, ভাবছে কি বোধহয় খাইয়ে দিছে, হ্যাঁ হ্যাঁ, যে অমুসলিমরা খাইয়ে দিছে মোহাম্মদরে, কারণ সে তো মক্কায় ওখানে শুয়েছিল সবার সাথে, এই কাবার সামনে সবার সাথে ওখানে শুয়েছিল। হঠাৎ করে নবী নাই গেল কই, তার কি কেউ মেরে ফেলছে, তারে খুঁজতে খুঁজতে গেছে অন্য, আর ওইখানে যাওয়ার পরে চিন্তা করেন মানে এই লোকটারে মানে <chuckles>
কি একটা গল্প পাইদা। পুরা জিনিস মোড় ঘুরায় দিছে। আলোচনার মোড়ই ঘুরায় দিছে ব্যাটায়। মানে মোহাম্মদ যে একটা বাটপাড়া ছিল ভাই, কি একটা বাটপার ছিল ভাই।
<chuckles>
কি গল্পটা ফাঁদলো সে। মানে সে মহাকাশচারী, হ্যাঁ? সে ১ম মহাকাশচারী হয়ে গেছে। ইউরি গ্যাগারিনের থেকেও সে আগে মহাকাশে ঘুইরা আসছে। এই গল্প ফাইদা দিছে সে খাড়ার উপরে। তাও আবার গল্পটা নিছে কোত্থেকে?
জিনিস।
গল্পটা কিন্তু নিজে বানায় নাই। গল্পটা নিছে আর্দা বিরাফের, হ্যাঁ, আর্দা বিরাফ থেকে।
ফেরাজ থেকে না?
আর্দা বিরাফের পুরা কাহিনী মোটামুটি 80% মাইরা ওইটার সাথে একটু জিনিসপত্র এড কইরা মাইরা দিছে।
<chuckles>
মানে পাংখা ভাই, প্যাডা প্যাডা পাংখা আসলে। এরকম হইতে পারলে জীবনে অনেক কিছু করতে পারতাম। বুঝছেন? মানে।
হ্যাঁ ভাই, ভালোভাবে চাপাবাজি করতে পারলে এটা তো একটা আর্ট। হ্যাঁ।